নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমরা অনেকে জানতে চেয়েছো ডাব্লিউবি পুলিশ কনস্টেবলে পঁচাশির মধ্যে কত নম্বর cut off mark যেতে পারে, কাস্ট ওয়াইজ বলো। দেখো, আমার পক্ষে বলা একদম সম্ভব নয়, তবে তোমাদের প্রত্যেককে আমি টার্গেট cut off mark বলতে পারি। এই টার্গেট নিয়ে পরীক্ষা হলে যাও, দেখবে মোটামুটি একটা ধারণা দিতে পারি যে পাশ করতে পারবে, এটা বলা সম্ভব। কিন্তু এখন cut off mark বলা কোনো মতেই সম্ভব নয়। আমি একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে অন্তত টার্গেট মার্ক পঞ্চান্ন থেকে ষাট রাখো। সেক্ষেত্রে অনেকে আমাকে উল্টে প্রশ্ন করেছে, তোমার পক্ষে তোলা সম্ভব তো এই নাম্বারটা এক ঘন্টার মধ্যে? দেখো, তুলতে পেরেছি বলে আমি চাকরি করছি, আর অনেকেই জানো আমি চাকরি করি, সুতরাং এই নাম্বারটা তোলা অসম্ভব কোনো কিছু নয়। এখনকার যা পরিস্থিতি এবং যেভাবে পড়াশোনা এগোচ্ছে, সুতরাং এক ঘন্টার মধ্যে পঞ্চান্ন থেকে ষাটটা সঠিক অ্যান্সার করা কোনো ব্যাপারই না। এটুকু তোমাদের বুঝতে হবে। যারা ভাবছে যে পঞ্চান্ন থেকে ষাট নম্বর তোলা খুব কঠিন ব্যাপার এক ঘন্টার মধ্যে, তারা অনেকটা পিছিয়ে আছো। সুতরাং বাড়িতে পড়াশোনা করো তারা বেশি করে। দেখো, আমি একটা এক্সাম্পল দিলে তোমরা ব্যাপারটা ভালো করে বুঝতে পারবে। ধরো আমি একটা এক্সাম্পল দিই ছোট্ট করে, কেন তুমি পিছিয়ে পড়ছো তাহলে ব্যাপারটা বুঝতে পারবে। দেখো, ধরো একটা কোচিং সেন্টার রয়েছে, ভালো করে বুঝবা। কোচিং সেন্টারে স্যারের নাম হচ্ছে অমিত। অমিত বলে একটা স্যার হচ্ছে এখানে পড়ায় এবং প্রচুর স্টুডেন্টের কাছে পড়তে আসে এবং প্রত্যেক বছর প্রচুর ছাত্রছাত্রীর কাছ থেকে চাকরি পাচ্ছে। অমিত বলে একজন, আমি এক্সাম্পল হিসেবে ধরেছি। এবার তাই দেখে তুমি কি করলে, তার কাছে তুমিও বললে স্যার আমিও তোমার আপনার কাছে পড়তে যাব, কারণ ওখানে অনেক ছেলেপেলে চাকরি পাচ্ছে আগে থেকে, সেজন্য তুমি সেখানটা তুমিও যেতে চেয়েছো। এবং তারপরে যাওয়ার পরে কি হলো, যখন রেজাল্ট বেরোলো, অমিত স্যার কিন্তু অমিত স্যারের জায়গায় বসে থাকলো এবং তার স্টুডেন্ট আবার বাড়া শুরু করলো। কারণ কি, তার কাছে আগে পঞ্চাশ জনা পড়তো, সেখান থেকে চাকরি পেয়ে গেছে ধরো পঁচিশ জনা, কিন্তু তুমি পাশ করতে পারোনি। কেন তুমি পাশ করতে পারোনি? কিন্তু আবার সবাই নতুন করে ভর্তি হচ্ছে, তুমি তখন বলছো যে তার কাছে পড়তে যেও না, আমি গেছিলাম, ওগুলো ফেক, ওর কাছে অত সবাই পঞ্চাশ জন পড়লে পঞ্চাশ জনই চাকরি পায় না, কারণ আমার ব্যাচে পঞ্চাশ জন ছিল এবং তার মধ্যে আমিও ছিলাম, মাত্র তার মধ্যে পঁচিশ জন পেয়েছে। তাহলে পঁচিশ জন পেলো না কেন, এবং তার মধ্যে তুমিও রয়েছো, কেন পেলে না? কারণ হচ্ছে এক হচ্ছে পয়েন্টগুলো ভালো করে বুঝবা। তুমি হচ্ছে কি, তুমি যে বিষয়ে দুর্বল ছিলে ওই স্যার যেটুকু শিখিয়েছে তুমি সেটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিলে, নিজের থেকে এক্সট্রা কিছু করার চেষ্টা করোনি। দ্বিতীয়ত, তুমি ভালো করে সিলেবাস পড়ার চেষ্টা করোনি যে পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে, নিজের থেকে স্টাডি করোনি যে কী ধরনের সিলেবাস আমার পড়া উচিত। তিন, বিগত বছরে বিভিন্ন প্রশ্ন উত্তর তুমি সমাধান করোনি এবং দেখোনি কী ধরনের প্রশ্ন বিগত বছরগুলোতে আসছিল। চার, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে স্যার যেটুকু বলেছে তুমি সেটুকুতেই সীমাবদ্ধ ছিলে, তার বাইরে তুমি চেষ্টাই করোনি যে আমাকে এই চাকরিটা পেতে গেলে এগুলো এক্সট্রারও বাড়িতে গিয়ে আমাকে করতে হবে। এবং পাঁচ, বেশিরভাগ ক্ষেত্রে কী হয় যে ওই স্যারের নামেই ভাবো যে স্যারের কাছে পড়তে গেছি বলে আমি চাকরি পেয়ে যাব, এই ধারণা ভুল। নিজের থেকে না পড়লে তুমি কোনো সময় বাড়িতে বই না পড়লে কোনো সময় তুমি কোনোদিনই চাকরি পাবে না। কোনো নোটস পড়ে কেউ, অল্প কিছু সাজেশন নোটস পড়ে কেউ কোনোদিন চাকরি পায়নি আর ভবিষ্যতেও পাবে না। নিজের থেকে বাড়িতে পড়াশোনা করতে হবে, তবেই তুমি চাকরি পাবে। এটা মোস্ট ইম্পর্টেন্ট পাঁচ নম্বর। এবার যাই হোক, এই কথাগুলো তোমাদের এক্সাম্পলের জন্য বোঝালাম। দেখো, টার্গেট এক্সাম মার্ক কেমন যেতে পারে তোমাদেরকে আর একবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে দেখে নাও। আমি এদিকে প্রথম দিকে মেলের ঘর আর ওইদিকে ফিমেলদের ঘরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, মেলদের ক্ষেত্রে টার্গেট মার্ক নিয়ে যাওয়া হচ্ছে পরীক্ষা হলে পঞ্চান্ন থেকে ষাট। আমি cut off mark বলছি না, ভালো করে বুঝবে, পঞ্চান্ন থেকে ষাট নম্বর টার্গেট মার্ক নিয়ে যাবে, তাই দেখবে দুই চারটে ভুল হয়ে গেছে, দেখবে এটা হবেই। ওবিসির ক্ষেত্রে ওবিসির ক্ষেত্রে টার্গেট মার্ক নিয়ে চলে যাও বাহান্ন থেকে পঞ্চান্ন, ঠিক আছে। আচ্ছা, এসসির ক্ষেত্রে যা হচ্ছে আটচল্লিশ থেকে বাহান্ন নম্বর টার্গেট মার্ক নিয়ে তোমার পরীক্ষা হলে বসো। আর এসটির ক্ষেত্রে হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর টার্গেট মার্ক নিয়ে পরীক্ষা হলে বসো। ব্যাপারটা বুঝতে পেরেছো? এবার যদি ফিমেলদের কথা আসা যাক, ইউআরের ক্ষেত্রে তুমি পঞ্চাশ থেকে বাহান্ন নম্বর টার্গেট নিয়ে চলো, কারণ ইউআর ফিমেলদের ফিমেলদের cut off mark যথেষ্ট ভালো যায়। ওবিসির ক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ নম্বর cut off mark নিয়ে চলো, ঠিক আছে। আর এসসির ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর cut off mark নিয়ে চলো। আর cut off mark বলতে টার্গেট নাম্বার বারবার বলছি, cut off mark হয়তো বলে ফেলছি, টার্গেট নাম্বার, ঠিক আছে। আর এসটিদের ক্ষেত্রে হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এই টার্গেট নাম্বার নিয়ে চলো, এই টার্গেট নাম্বার নিয়ে চলো। আর যে এই কারণ এখানে এরপরে ইন্টারভিউ রয়েছে, কারণ আমি এই টার্গেট নাম্বার কেন বললাম, ধরো কেউ ষাটটা টার্গেট নাম্বার আমি বলছি, সে হচ্ছে পরীক্ষা যখন দেবে তখন পাবে সে সঠিক করেছে, কিন্তু পরীক্ষা হল তখন বেরিয়ে আসবে তখন দেবে কে তার চারটে পাঁচটা ছটা দেখো ভুল হয়ে গেছে, হবেই হবে। পরীক্ষা হলে যে পরীক্ষা হলের টেম্পারমেন্ট থাকে, পরীক্ষা হলে যারা দিয়ে চাকরি পেয়েছে তারা সকলে জানে, বা যারা দিচ্ছে তারা সকলে জানে, পরীক্ষা হলে যে ইজি কোশ্চেনও আসে তাও মানুষ, তাও ছাত্রছাত্রী ভুল করে ফেলবে, এটা স্বাভাবিক ভুল হয়ে যায়, কারণ সেই সময় অনেক টেনশন চলে, সময়ের মধ্যে কমপ্লিট করার চিন্তা থাকে, সুতরাং ইজি কোশ্চেন থাকলেও ভুল হয়ে যায়, ঠিক আছে। তাই সুতরাং এই টার্গেট নাম্বার নিয়ে তোমায় চলতে হবে, দেখবে অনায়াসেভাবেই তুমি চাকরিটা পেয়ে যাবে। ইন্টারভিউটা ভালো করে তারপর দেবে, দেখবে অনায়াসেভাবে চাকরিটা পেয়ে যাবে। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক করো, ফেসবুক পেজ থেকে ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখো। জয় হিন্দ, বন্দে মাতরম।